খুবই মিষ্ট স্বাদের একটি ফল ড্রাগন। আর এই ড্রাগন হচ্ছে বৈদেশিক একটি ফল, তবে বাংলাদেশে এর চাষ কিন্তু দিন দিন বেড়েই চলছে এবং ড্রাগন হয়ে উঠছে বাংলাদেশের মানুষের কাছে খুবই জনপ্রিয়। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি সিলেট খাদিমনগর হর্টিকালচার সেন্টারে চলে এসেছি আমার দলভুক্ত 30 জন মাশরুম চাষিকে নিয়ে। এখানে এই হর্টিকালচার সেন্টারে আমার 30 জন মাশরুম চাষিকে 2 দিন ব্যাপী ট্রেনিং করানো হয়েছে এবং এই হর্টিকালচার সেন্টারে এসে প্রথমেই চোখে পড়েছে এই ড্রাগন বাগানটা। আর ড্রাগনের যে চাষ এবং এর যে কলা কৌশল, এগুলো দেখে আমার খুবই ভালো লেগেছে। দেখুন, পিলার দিয়ে পিলারের মাথায় কিন্তু টায়ার বেঁধে দেওয়া হয়েছে এবং পাশেই কিন্তু বিভিন্ন শাকসবজির চারাও কিন্তু উৎপাদন হচ্ছে। আপনারা চাইলে এইভাবে কিন্তু খুব সহজে ড্রাগন চাষ করতে পারেন। যদিও এটা বৈদেশিক ফল, তবে বাংলাদেশে কিন্তু এর চাষ খুবই ভালো হয় এবং ড্রাগন খুবই সুস্বাদু এবং মিষ্ট জাতের একটি ফল। আর এখানে কোন কোন ধরনের ড্রাগন লাগানো হয়েছে তা কিন্তু সাইনবোর্ডে দেওয়া হয়েছে। আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমি চেষ্টা করব আমার এসএল এগ্রোতেও এভাবে চাষ করার জন্য। চাইলে আপনারাও চাষ করতে পারেন।